Exam Bangla Publication মাধ্যমিকের সাজেশন বই আপনি exam Bangla pub dot com website থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমার হাতে রয়েছে মাধ্যমিকের সাজেশন বইয়ের অর্ডারগুলো। এই বইগুলো কুরিয়ার কোম্পানির মাধ্যমে আপনার বাড়ির ঠিকানায় ডেলিভারি হবে। এইভাবে আমাদের প্যাকিং চলছে এবং আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে কিভাবে, এটাই হচ্ছে একটা প্যাকেট, এর মধ্যে এয়ার বাবল দিয়ে সাতটা সাবজেক্টের সাতটা সাজেশন বই প্যাকেট করা রয়েছে। যেমন এই অর্ডারটা যাবে বাপ্পাদিত্য বিশ্বাস, তেহট্টতে, নদিয়া জেলার এটা অর্ডার। পরের আর একটা অর্ডার আপনাদেরকে বলবো, সুজিত ঘোষ, নর্থ চব্বিশ পরগনা জেলাতে যাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমাদের এই সাজেশন বইগুলো পৌঁছে যাচ্ছে। শুধু অনলাইনে নয়, আপনারা নিকটবর্তী বুক স্টলে গিয়ে বইগুলোর ছবি দেখিয়েও অর্ডার করতে পারবেন। এই ভিডিওটার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, ওখানে মেসেজ করলেও আপনি অর্ডার করতে পারবেন বইগুলো। পরের একটা অর্ডার হচ্ছে তন্ময় গোস্বামী, এটাও নর্থ চব্বিশ পরগনা জেলা। নেক্সট আরো একটা অর্ডার হচ্ছে পাপু রয়, কোচবিহার জেলা থেকে, উত্তরবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গের প্রতিটা জেলায় আমাদের এই বইগুলো পৌঁছে যাচ্ছে। আপনাদের বাড়িতেও যদি কেউ মাধ্যমিক পরীক্ষার্থী থেকে থাকে, তাহলে অবশ্যই মাধ্যমিকের সাকসেস প্লাস সিরিজের সাজেশন বইগুলো অর্ডার করে দিন।